আজকে সকালটা ছিল অনেক কুয়াশাচ্ছন্ন। তো আজকে আমাদের বই দিবে শিক্ষা অফিস থেকে, সেজন্য বেরিয়ে পড়লাম। রাস্তায় দেখেন অনেক কুয়াশা, আজকে মনে হচ্ছে রোদ উঠবেই না। তো টার্মিনালে এসে পৌঁছালাম আমি। পৌঁছেই একটি বাসে উঠলাম। বাসে উঠেই তারাগঞ্জের দিকে রওনা হব। এই বাসে উঠে পড়লাম। বই দেওয়ার দিনে অনেক কষ্ট হয় আমাদের। আমি আমার বিদ্যালয়ে দুইজন শিক্ষক সাথে করে আমি সহ তিনজন বই নিতে এসেছি। তো এসেই একটু তাড়াতাড়ি এসেছি, এসে বইয়ের চাহিদা জমা দিলাম। এদিকে অনেক অনেকেই গোডাউন থেকে, রুম থেকে বইগুলো বের করে বাইরে বারান্দায় এনে রাখছেন। দেখেন অনেক বই। প্রাথমিক বিদ্যালয় বই আমরা এর আগেই একটু দেরিতে পেলাম এবার। আজকে মোট ছাব্বিশটি স্কুলের মাঝে বই বিতরণ হবে। তো অনেকেই আমরা ভ্যান নিয়ে এসেছি বই নেওয়ার জন্য। ডিসেম্বর মাস, অনেক ঠান্ডা। দু হাজার চব্বিশ সাল শেষ, নতুন দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারিতেই বই দেওয়া হবে এবারও। তো বই দেওয়ার কাজ শুরু হয়ে গেল। চাহিদা অনুযায়ী প্রতিটা স্কুলের ডাক পড়ছে এবং সেই স্কুলের শিক্ষকরা এসে এসে বই নিচ্ছেন। এভাবেই বই নেওয়ার জন্য আজকে বেশি ভিড় হয়নি আমাদের, কেননা গতকাল দুইটি ক্লাস্টারের বই দিয়েছেন স্যারেরা। এই দেখেন অনেক বই আমাদের বারান্দায় বারান্দায় রাখা হয়েছে। তো আমরা অনেকে বাইরে ওয়েট করছি বই নেওয়ার জন্য। বই নেওয়া একটা খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার। আর বাচ্চাদের হাতে বই তুলে দিতে পারলে তো অনেক ভালো লাগে। বছরের শুরুতেই বাচ্চারাও অনেক আনন্দের সাথে বই নেওয়ার জন্য স্কুলে উপচে পে উপচে পড়ে। অভিভাবক, শিক্ষার্থী তো আমরা সকলেই এসেছি বই নেওয়ার জন্য। শুধু কি বই নেওয়া, অনেক শিক্ষকের সাথে দেখা হচ্ছে, কথাবার্তা, আলাপ আলোচনা, অনেক ভালো লাগছিল। সবাই বই নিয়ে নিয়ে আমরা যে যার মতো করে বস্তায় ঢুকানোর চেষ্টা করছি। অনেকে বস্তায় ঢুকাচ্ছে। আজকে বেশি ভিড় হয়নি আমাদের। আমি আগে বলেছি গতকাল আমাদের দুইটি ক্লাস্টারের বই দেওয়া হয়েছিল, তা আমরা আজকে বই নিচ্ছি। প্রতি বছরই আমাদের এভাবে বই নিতে হয়, বেশ ভালোই লাগে নতুন বই। সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, গল্প গুজব হয়, আলাপ আলোচনা হয়, বেশ এনজয় করি আমরা দিনটি। শীতের এই দিনে বইয়ের নেওয়ার সাথে সাথে সবার সাথে যে দেখা সাক্ষাৎ, এটি অনেক ভালো লাগে। তো আমার স্কুলের একটি ভ্যানে আমি বই উঠিয়ে নিচ্ছি, এই দেখেন। আমার দুইজন সহকারী শিক্ষক, ওনারাও হেল্প করছে। তো বই নেওয়া প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত সব শ্রেণীরই বই আমরা পেয়েছি। তবে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর তিনটি করে বই পেয়েছি। পরবর্তীতে আবারও তিনটি বই দিবেন। এদিকে কয়েকজন হেড টিচার, আমরা টিউ স্যারের সাথে দেখা করতে উপরে উঠে এলাম। স্যারের সাথে অনেক দিক নির্দেশনামূলক কথা বললেন স্যার আমাদেরকে। বলা শেষে আমি এসে নিচে দেখি আমার বই রেডি। আমার স্কুলে আরও দুইজন শিক্ষক আছেন, ওনারা বই নিয়ে ভ্যানে অলরেডি তুলে দিয়েছেন, আর ভ্যানওয়ালা বই বেঁধে রেডি করে নিচ্ছেন। অন্যান্য স্কুলের বইয়ের কাজ চলছিল। তো বই নেওয়া শেষ, আমি চলে যাচ্ছি ভ্যানে। দেখেন বিকাল হয়ে গিয়েছিল, তো বই নিয়ে স্কুলে আসতে আসতে আরও বিকাল, আস্তে আস্তে এই যে ফাইনালি স্কুলে চলে এলাম। এসেই দেখি কেউ নেই স্কুলে, কেননা তখন অনেক বেলা হয়ে গিয়েছিল। তো ভ্যানওয়ালা বই নামিয়ে অনেক কষ্টে উনি একাই বইগুলো রুমের ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করে উনি এসে বই ভিতরে ঢুকালেন। তো সব বই ভিতরে ঢুকিয়ে আমি রওনা দিলাম বাড়ির দিকে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।